সুন্দর করে ফুলগুলো ফুটে আছে। তো ওকে, আমরা এটার প্রায় ডিজাইনটা দেখে নিলাম, আমরা নেক্সট ডিজাইনটাতে যাব। তাতে ছটা করে চেয়ারের কাভার থাকবে। তো এখন যেটা দেখাচ্ছে ভাইয়া, এটা কিন্তু অনেক সুন্দর আপনার multi colour stone three D dining table show করেছেন। ওয়াও, লাক্সারি স্টাইলের ডিজাইন করা, দেখুন কত চমৎকার জীবন্ত ফুটে আছে ফুলগুলো, খুবই সুন্দর দেখার মতো পুরো ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে চলে এলাম থ্রি ডি ডাইনিং টেবিলের একটি দারুণ ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আছি ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় এইচকে শাড়িতে। তো ভাইয়া আছে আমার সাথে। ভাইয়া আজকে খুবই সুন্দর চমৎকার কিছু থ্রি ডি ডাইনিং টেবিলের কভার দেখাবেন। এগুলো কিন্তু সিক্স পিস চেয়ারের কভার এবং একটা আছে টেবিল কভার, মোট সেভেন পিসের সেট। তো সেভেন পিসের সেটগুলো আজকে দেখার জন্য ফুল ভিডিওটি দেখতে হবে এবং প্রাইসটা কিন্তু আমরা বলে দিব। আগে চলুন দেখে নিই আজকের কালেকশনগুলো। তো ভাইয়া দেখান। ওয়াও, শুরুতেই ভাইয়া কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি থ্রি ডি ডাইনিং টেবিল show করেছেন। ওয়াও, লাক্সারি স্টাইলের ডিজাইন করা, দেখুন কত চমৎকার জীবন্ত ফুটে আছে ফুলগুলো, খুবই সুন্দর দেখার মতো পুরো ডিজাইনটা। তো ভাইয়া এটা ফ্যাব্রিক্সটা কি?
এটা আপনার থাইল্যান্ডের চেরি,
আচ্ছা, থাইল্যান্ডের চেলি চেলিকট।
হুম চেরি কট বলে এটা।
ওকে, চেলিকট ফ্যাব্রিক্স খুবই চমৎকার।
এটা আপনার হ্যাঁ বাসায় হ্যান্ড ওয়াশ করা যাবে, সেলফ ওয়াশ করতে পারবেন এবং কালার রং কস গ্যারান্টি।
এটা ধোয়া যাবে, বাসায় নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে, আর কালার গ্যারান্টি রয়েছে। এটার সাথে কি কি থাকছে?
এর সাথে হচ্ছে আপনার চেয়ারের কাভার থাকছে ছয় পিস, ছয় পিস থাকছে হচ্ছে এটা
ছটা চেয়ারের কভার থাকছে, চেয়ারের কভার, আর একটা হচ্ছে ডাইনিং টেবিল cover.
dining cover মোট সাত পিস।
আচ্ছা, এটা সাইজগুলো একটু বলে দেন।
এর সাইজটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট,
আচ্ছা, ডাইনিং টেবিলের কভারটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, আর চেয়ারের কভারগুলো বিশ বিশ বাই আঠারো।
পাঁচ ফিট বাই সাত ফিট। আর চেয়ারের কাভার হচ্ছে আপনি যেগুলো পুরো ছয়টা কাভার আমি বিশ বাই আঠারো।
আচ্ছা, বিশ বাই আঠারো চেয়ারের কভারগুলো, ছয়টা চেয়ারের কভার আর একটা ডাইনিং টেবিলের কভার থাকবে।
এই দেখেন,
আচ্ছা, তো আজকে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন থাকবে। আর শুরুতে বলে রাখি, এই টেবিল কাভারটাকে আপনারা যদি দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে একটা সিলিকন পলি আছে, যেটা আপনি এটার উপরে প্রোটেকশন হিসেবে ব্যবহার করতে পারেন। কারণ এটার উপরে ডাল, তরকারির ঝোল, পানি টানি এগুলো পড়লে দাগ লেগে যেতে পারে। এই দাগ থেকে এটাকে সেফটি রাখার জন্য আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার সিলিকন পলি, যা বর্ডার করা রয়েছে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এটা খুবই চমৎকার সফট কোয়ালিটিফুল একটা সিলিকন পলি।
এটা আপনার পাঁচ ফিট বা সাত ফিট।
তো এইটার প্রাইসটা হবে আলাদা।
এটা প্রাইসটা এটা প্রাইসটা পাঁচশো টাকা,
এইটার প্রাইসটা কত? আচ্ছা, সিলিকন পলির প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা। আর আপনার সেভেন পিসের চেলিকট সেট, আপনার ডাইনিং টেবিলের সেটের প্রাইস কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। তাহলে যদি আপনার পুরো কম্বো সেটটা নেওয়া হয় এই সিলিকন পলি সহ, সেটার দাম পড়বে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, উনিশশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছেন আপনারা পুরো কম্বো সেটটা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো চলুন আমরা আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখি।
ডিজাইনগুলো দেখা দিচ্ছে আপনাদেরকে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, খুবই সুন্দর, ওয়াও, খুব চমৎকার, নিখুঁতভাবে জীবন্ত ফুটে আছে ফুলগুলো। ওকে ভাইয়া, এটা প্রত্যেকটার সাথে আপনার ছয় পিসের ডাইনিং টেবিলের কভার রয়েছে। আপনি শুধু টেবিল কভারগুলো দেখিয়ে দেন, প্রত্যেকটার সাথে ছটা করে চেয়ারের কভার থাকবে। তো এখন যেটা দেখাচ্ছে ভাইয়া, এটা কিন্তু অনেক সুন্দর আপনার মাল্টি কালার স্টোন, মাল্টি স্টোনের একটা প্রিন্ট, খুবই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর, পাঁচ ফিট বাই সাত ফিটের ডাইনিং টেবিল কভার, খুবই চমৎকার। তো এগুলো কিন্তু নর্মাল হ্যান্ড ওয়াশ করতে পারবেন, যে কোনো আপনার যত পুরনো ডাইনিং টেবিলটা হোক না কেন, আপনারা এটা যদি ব্যবহার করেন তাহলে ডাইনিং টেবিলে একটা সৌন্দর্য ফিরে আসবে, ঘরের রঙই চেঞ্জ হয়ে যাবে, পুরো লুকিংটা আপনাকে দেবে, একদম ইউনিক একটা লুক পাবেন ঘরের। আর প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা সেভেন পিসের ডাইনিং টেবিলের কভার সেট। আর যদি সিলিকন পলিশ সহ নেন তাহলে উনিশশো পঞ্চাশ টাকা কম্বো সেট। ওকে, এই যে দেখুন, এটা আরেকটি ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু দেখার মতো, নজর কাড়া।
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন, এগুলো রং কস গ্যারান্টেড।
এটা হচ্ছে আপনার মাল্টি ফ্লাওয়ার। ওয়াও, ফুলগুলো অনেক সুন্দর, মনে হবে ধরা যাবে এই মুহূর্তে। আপনার ফুটে এসে গাছে, গাছ থেকে মনে হয় ধরে ধরতে পারবো আমরা। এই যে দেখুন কত সুন্দর করে ফুলগুলো ফুটে আছে। তো ওকে, আমরা এটার প্রায় ডিজাইনটা দেখে নিলাম, আমরা নেক্সট ডিজাইনটাতে যাব। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। ওয়াও, একদম জীবন্ত ফুটে আছে ফুলগুলো। Three D dining table cover চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেভেন পিসের সেট পাচ্ছেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আর সিলিকন পলিশ সহ কম্বো সেট পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আরেকটি ডিজাইন। ওকে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার মুক্তা ডিজাইন। দেখুন কত সুন্দর প্রিন্টগুলো, মনে হবে আপনার সাগর পাড়ে বসে আছেন, ঝিনুক এবং মুক্তার মাঝে বসে আছেন। এত সুন্দর, এত কিউট ডিজাইনটা, ফুল বডিটা আপনার মুক্তা প্রিন্ট করা। ওকে, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেভেন পিসের ডাইনিং টেবিলের কভার।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন আমরা চলে যাব সৌরজগতে। ভূপৃষ্ঠ থেকে আপনাদেরকে এখন সৌরজগতে নিয়ে যাব ডাইনিং টেবিল কাভারের মাধ্যমে। এই যে দেখুন, আমরা কিন্তু চলে এসেছি সৌরজগতে। ডিজাইনটা খুবই সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন।
ওকে, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এখন আমরা দেখাবো আরেকটি ডিজাইন, রেড কালারের একটা, খুবই সুন্দর। এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ছয়টা চেয়ারের কাভার আর একটা ডাইনিং টেবিলের কাভার রয়েছে। প্রাইস হচ্ছে ছয় চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সর্বশেষ ডিজাইনটা দেখা দিচ্ছি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, আর চেয়ারের কাভারগুলো আঠারো বাই বিশ ইঞ্চি। তো লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর, খুব চমৎকার থ্রি ডি ডাইনিং টেবিলের কাভার, দেখার মতো ছিল আজকের ডিজাইনগুলো। তো আপনারা অনলাইনে পারচেস করতে পারেন, যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, অথবা ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায় এসকে শাড়িতে চলে আসলে পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত ডিজাইনগুলো। ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।